নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে কুড়ি জুন দু হাজার পঁচিশ সাল এবং শুক্রবার। আজকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে একটা বড় পরিবর্তনের সূত্রপাত, যেটা গত রাত থেকে শুরু হয়েছে এবং আগামী কয়েকদিন ধরে সেটা চলতে পারে। অর্থাৎ বৃষ্টির সম্ভাবনা কিছুটা কমবে, তবে বাইশ তারিখ তেইশ তারিখ আবার বৃষ্টি বাড়তে পারে। নিম্নচাপ সরেছে অনেকটাই, নতুন করে একটি অক্ষরেখা আবার তৈরি হয়েছে পাঞ্জাব থেকে দক্ষিণ আসাম পর্যন্ত। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টি এখনই পরিপূর্ণভাবে কমে যাচ্ছে না, বর্ষা প্রবেশ করেছে। দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর জন্য কিন্তু বৃষ্টিপাতটা দফায় দফায় কোনো কোনো দিন চলতে পারে বাংলার জেলায় জেলায়। নিম্নচাপ সরে গেলেও তাই বৃষ্টিটা কিন্তু থাকছে। আজকে কোন কোন জেলাতে ভারী বৃষ্টি হতে পারে, ভারী বৃষ্টি কি হবে, কোন কোন জেলাতে হালকা মাঝারি হতে পারে, কোন কোন জেলাতে বৃষ্টির সম্ভাবনা অনেকটা কম, বাংলার জেলায় জেলায় কোন জেলাতে কতটা তাপমাত্রা থাকতে পারে, সমস্ত কিছুর লেটেস্ট আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অবশ্যই আপনাদের কাজে লাগবে। ভালো লাগবে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রথমেই জানাবো সিস্টেমের কি খবর রয়েছে। দক্ষিণ পশ্চিম বাংলাদেশে যে নিম্নচাপ তৈরি হয়েছিল এবং সংলগ্ন পশ্চিমবঙ্গে, সেটা আস্তে আস্তে পশ্চিমবঙ্গের ওপর দিয়ে সরাসরিভাবে এগিয়েছিল। কিছুটা এগু পেছু করার পর মুর্শিদাবাদ, বীরভূম হয়ে ঝাড়খণ্ডে অবস্থান করছে এই মুহূর্তে উত্তর পূর্ব ঝাড়খণ্ড সংলগ্ন জায়গাতে এবং সংলগ্ন পশ্চিমবঙ্গে, যার জন্য ঝাড়খণ্ডে আজকেও ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে। অধিকাংশ জায়গাতেই বৃষ্টি হবে, তবে উত্তর ঝাড়খণ্ডে সবথেকে বেশি বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। আগামীকাল থেকে ঝাড়খণ্ডে বৃষ্টির সম্ভাবনা অনেকটা কমে যাবে, যেহেতু সিস্টেমটা আস্তে আস্তে দুর্বল হতে পারে। পশ্চিমবঙ্গের জেলায় জেলায় যা তথ্য রয়েছে, গতকাল পর্যন্ত ভারী বৃষ্টির পূর্বাভাস ছিল, তবে আজকে সেইভাবে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় ভারী বৃষ্টিপাতের খবর থাকছে না। তবে বলা হয়েছে যে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলোতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে বিক্ষিপ্তভাবে। অন্যদিকে ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলোতেও বলা হয়েছে যে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। সুতরাং আজকে কুড়ি তারিখ, আগামীকাল একুশ তারিখ আবহাওয়াতে ব্যাপক যে পরিবর্তন, সেই পরিবর্তন ভালো পরিবর্তন, খারাপ পরিবর্তন নয়। বৃষ্টি কমছে নয়, বৃষ্টি অনেক অনেক কমে যাবার কথা রয়েছে। আজকে রাত থেকে পশ্চিম দিকের জেলাগুলোতে আবহাওয়ার উন্নতিটা আরও লক্ষ্য করা যাবে, যেমন পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এই জেলাগুলোতে আজকে রাত থেকে আকাশটা আরও পরিষ্কার হওয়ার সম্ভাবনা রয়েছে, তবে আংশিক মেঘলা আকাশ থাকতে পারে। তাই পূর্ব দিকের জেলাগুলোতে আগে পরিষ্কার হলো, তারপর পশ্চিম দিকের জেলাতে হবে। এবার বৃষ্টির সম্ভাবনা কোথায় কেমন রয়েছে, যেটা জানতে পারা যাচ্ছে এখনও পর্যন্ত আবহাওয়া দপ্তর সূত্র থেকে, তাতে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে তো হালকা মাঝারি বৃষ্টি আজকের দিনটা হবে। আগামীকালে যা পূর্বাভাস রয়েছে একুশ তারিখে, সেই একই রকম পূর্বাভাস। প্রত্যেকটা জেলার দিকে কোনো কোনো জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে। অন্যদিকে জানা যাচ্ছে বাইশ তারিখ এবং তেইশ তারিখ আবার দক্ষিণবঙ্গের জেলাগুলোতে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা জারি করা হয়েছে। কোন কোন জেলাগুলোতে হতে পারে? যেমন বীরভূম, মুর্শিদাবাদ জেলাতে ভারী বৃষ্টি হতে পারে। এছাড়া রয়েছে চব্বিশ পরগনা, মেদিনীপুরের কোনো কোনো জায়গাতে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে। তাই দক্ষিণবঙ্গে বৃষ্টি বন্ধ হচ্ছে ঠিক কথাই আজ এবং আগামীকাল। বাইশ তেইশ আবার বৃষ্টি বাড়ার নতুন করে সম্ভাবনা বা পূর্বাভাস লক্ষ্য করতে পারছি আমরা। অন্যদিকে তার পরের দিনগুলোতে, অর্থাৎ যে দিনগুলোতে বৃষ্টি আসছে বাইশ এবং তেইশ তারিখ, চব্বিশ তারিখ পঁচিশ তারিখ বিক্ষিপ্ত বৃষ্টি চলবে। ছাব্বিশ সাতাশ আটাশ আবহাওয়াটা কিছুটা ভালো থাকতে পারে। এখনও পর্যন্ত এটা আমাদের অনুমান, মডেলগুলো দেখে কিন্তু এরকমই একটু মনে হচ্ছে। উত্তরবঙ্গের জেলাগুলোতে যা পূর্বাভাস, তার আগে দক্ষিণবঙ্গে তাপমাত্রা কেমন থাকতে পারে? কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনায় তাপমাত্রা যেমন থাকে সেরকমই থাকার সম্ভাবনা রয়েছে। তবে তাপমাত্রা মোটামুটিভাবে এই সময় যেটা থাকে বত্রিশ থেকে চৌত্রিশের মধ্যে, আজকে তেত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে থাকতে পারে, সেই সম্ভাবনা রয়েছে। কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুর এই সমস্ত জেলাগুলোতে সবথেকে বেশি অ্যাকিউরেট বা একই রকম বা সঠিক তাপমাত্রা থাকার কথা রয়েছে। তাপমাত্রা যেটা নেমে গিয়েছিল প্রচণ্ড বৃষ্টির জন্য, যে সমস্ত এলাকাতে বৃষ্টি হয়েছিল তার ফলে তাপমাত্রা দু এক ডিগ্রি বাড়তে পারে, তবে সেটা বাড়া নয়, সেটা স্বাভাবিকের সূচকে ফিরে আসা। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলোতে আজকে যেমন দু এক জায়গায় দু এক জায়গায় ভারী বৃষ্টি হবে, অধিকাংশ জেলাতে হালকা মাঝারি বৃষ্টি হবে। তবে যেটা জানা যাচ্ছে বাইশ, তেইশ এবং চব্বিশ তারিখ উত্তরবঙ্গের জেলাগুলোতে ভারী থেকে দু এক জায়গায় দু এক জায়গায় অতি ভারী বৃষ্টি হতে পারে। বাইশ এবং তেইশ তারিখের যা পূর্বাভাস রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ এই জেলাগুলোতে মূলত হালকা বৃষ্টির কথাই জানাচ্ছেন আবহাওয়া দপ্তর। কারণ যেটা দেখতে পাচ্ছি আমরা তাতে কিন্তু আবহাওয়াতে পরিবর্তনের সূচিত হলেও আস্তে আস্তে কিন্তু আবার বৃষ্টি ফিরে আসার সম্ভাবনা রয়েছে। তবে পরবর্তী ক্ষেত্রে আবারও আগামী কয়েকদিনের যা পূর্বাভাস, জুলাই মাসের প্রথম সপ্তাহের দিকে আবার একটি নিম্নচাপ দানা বাঁধতে পারে পশ্চিমবঙ্গ উড়িষ্যা উপকূলের দিকে, যার ফলে বৃষ্টিপাতের সম্ভাবনা পরবর্তী ক্ষেত্রে আবার বাড়তে পারে। সে ব্যাপারে পরবর্তী ক্ষেত্রে আপনাদের সঙ্গে শেয়ার করব বা আলোচনা করব। আর উত্তরবঙ্গের জেলাগুলোতে বাইশ তেইশ তারিখে বৃষ্টির পর পরবর্তী ক্ষেত্রে বৃষ্টি আবার কিছুটা কমে আবার পরবর্তী দিনগুলোতে বাড়তে পারে। সে ব্যাপারে পরবর্তী ক্ষেত্রে আপনাদের সঙ্গে সেটা শেয়ার করব।
ঝাড়খণ্ডের ক্ষেত্রে যা পূর্বাভাস রয়েছে, আজকে ভারী বৃষ্টির কথা রয়েছে। আজকের পর থেকে বৃষ্টিপাত ধীরে ধীরে কমবে ঝাড়খণ্ডের দিকে। আগামীকাল থেকে ঝাড়খণ্ডে বৃষ্টি অনেকটা কমতে পারে। তবে আজকে ধানবাদ, দুমকা, দেওঘর, এছাড়া জামশেদপুর, রাঁচি এই সমস্ত জায়গাতে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। দু এক জায়গায় দু এক জায়গায় অতি ভারী বৃষ্টির পূর্বাভাস আজকে থাকছে। উত্তর পূর্ব ভারতের রাজ্য আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, এখানে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা নেই। তবে আগামীকাল, আগামী পরশু বৃষ্টি বাড়তে পারে। যেমন উত্তর পশ্চিম আসাম, গোয়ালপাড়া, গুয়াহাটি, বরপেটা, সঙ্গে দিসপুর, জোরহাট এই সমস্ত জায়গাতে আবারও ভারী বৃষ্টি দু এক জায়গায় দু এক জায়গায় হতে পারে। সেরকম সম্ভাবনা রয়েছে বাইশ তারিখ এবং তেইশ তারিখের দিকে। তবে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড নিচের দিকের এই রাজ্যগুলোতে সেরকম ব্যাপক বৃষ্টি হবে সেরকম কোনো সংবাদ কিন্তু আমরা দেখতে পাচ্ছি না স্যাটেলাইট চিত্র যেটা দেখাচ্ছে। মূলত হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং যেমন আবহাওয়াটা চলছে তেমনটাই থাকতে পারে। এই তো গেল সারা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে, উত্তর পূর্ব ভারতের ক্ষেত্রে একটা পূর্বাভাস। আজকে সবথেকে বেশি বৃষ্টিপাতের খবর রয়েছে যেমন উত্তর কঙ্কন, সঙ্গে রয়েছে পার্শ্ববর্তী বেশ কিছু কিছু জায়গা গুজরাটে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা থাকছে। বর্ষা আরও বেশ কিছু কিছু জায়গায় প্রবেশ করেছে গতকাল, বিশেষ করে বিহারের অধিকাংশ জায়গাতে বর্ষা প্রবেশ করে গেছে এমনটাই তথ্য। এবং উত্তরপ্রদেশের অনেক জায়গাতে বর্ষা প্রবেশ করে গেছে। বিশেষ করে বলা হয়েছে উত্তর পূর্ব উত্তরপ্রদেশের দিকে সম্ভাবনা সবথেকে বেশি ছিল বর্ষা প্রবেশের, সেটাই দেখতে পাওয়া গেছে। তাই ভারতবর্ষের ক্ষেত্রে দক্ষিণ ভারতের রাজ্যগুলোতে বৃষ্টিটা বেশি হবে, পশ্চিম দিকে রাজ্যগুলোতে বৃষ্টি আসছে, গুজরাটে ব্যাপক বৃষ্টি হতে পারে। অন্যদিকে দক্ষিণ ভারতের রাজ্যের মধ্যে কর্ণাটক, কেরল, এখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা প্রধানত আমরা লক্ষ্য করতে পারছি। তবে আগামী দুই বা তিন দিন ধরে এই রকম দুর্বার গতিতে বৃষ্টিটা কিন্তু চলবে। এই যে একটি অক্ষরেখা রয়েছে পাঞ্জাব থেকে আসাম পর্যন্ত, নিম্নচাপ দুর্বল হয়ে নিঃশেষ হয়ে গেলেও সেই অক্ষরেখার টানে জলীয় বাষ্প ঢুকছে, তা থেকে বাংলার জেলায় জেলায় আবার বৃষ্টিপাত আসতে পারে। যেহেতু সেটা বর্ষার বৃষ্টি, তাই ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন একই সময়ে বৃষ্টি হওয়ার সম্ভাবনা কম থাকছে। বাংলাদেশের জন্য যা পূর্বাভাস রয়েছে, বাংলাদেশের ক্ষেত্রে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানাচ্ছেন আজকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে সেই সমস্ত বিভাগগুলোতে হতে পারে, রাজশাহী বিভাগ, রংপুর বিভাগ, ময়মনসিংহ বিভাগের দিকে। অন্যদিকে বাকি বিভাগগুলো যেখানে বৃষ্টির সম্ভাবনা ছিল হয়েছে এবং সেখানেও কিছু কিছু জায়গায় বৃষ্টি চলতে পারে আজকে। খুলনা, বরিশাল, চট্টগ্রাম এই সমস্ত জায়গাতে হতে পারে, ঢাকা বিভাগের দিকে হতে পারে। আগামীকালের যা পূর্বাভাস বা তথ্য রয়েছে, আগামীকাল ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে সিলেট, চট্টগ্রাম, এছাড়া রয়েছে অন্যান্য পার্শ্ববর্তী কিছু কিছু জায়গাতে, সেখানে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে এমন একটা পূর্বাভাস বা সম্ভাবনা প্রধানত আমরা লক্ষ্য করতে পারছি। তো বন্ধুরা, সমস্ত কিছু বুঝতে পারলেন যে কোথায় কেমন পূর্বাভাস রয়েছে। যতটা সম্ভব আপনাদের ডিটেলসভাবে জানানোর চেষ্টা করলাম।
এরপরও ভিডিও আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, একটি লাইক করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে আরও।